ক্রীড়া সংগঠন লন্ডন টাইগার্সের ব্যবস্থাপনা এবং লন্ডনের ওয়েস্টমিনিস্টার এলাকার কয়েকটি কমিউনিটি সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ফ্যামিলি স্পোর্টস ডে। এতে গ্রামীণ খেলা, কাবাডি, দড়ি টানাটানি সহ নারী ও শিশুদের জন্য ছিল নানা ধরনের খেলা। বিস্তারিত থাকছে এম এ কাইয়ুম এর রিপোর্টে।
লন্ডন টাইগার্সের সার্বিক ব্যবস্থাপনায় এবং Marylebone Bangladesh Society, Westminster Bangladeshi Association, Queens Park Bangladeshi Association ও ওয়েস্টমিনস্টার বাংলাদেশি ওয়েলফেয়ার ট্রাস্টের যৌথ সহযোগিতায় ওয়েস্টমিনস্টারে বার্ষিক ফ্যামিলি স্পোর্টস ডে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এতে ব্রিটিশ মন্ত্রী, এমপি, কাউন্সিলর সহ কমিউনিটির মানুষজন অংশ নেন। রবিবার ওয়েস্ট লন্ডনের রিজেন্ট পার্কে আয়োজিত এ ফ্যামিলি ফান ডেতে দেশীয় ঐতিহ্য কাবাডি, টাগ অফ ওয়ার, শিশু ও তরুণদের জন্য নানা ধরনের দেশীয় খেলাধুলা সকলে আনন্দ ভরে উপভোগ করেন। লন্ডন টাইগারের ফাউন্ডার ও সিইও মেসবাহ আহমদ এমবিইর সার্বিক পরিচালনায় এ অনুষ্ঠানে অতিথি হিসাবে বক্তব্য রাখেন ব্রিটেনের Cabinet Office Minister Georgia Gould MP, Rachel Black MP, Councillor Cara Sunquest, Councillor Liza Begum, Brent কাউন্সিলের সাবেক মেয়র কাউন্সিলর পারভেজ আহমদ, কাউন্সিলর হামজা তালুইন। আয়োজকদের পক্ষে বক্তব্য রাখেন ইন্তাজ আলী, শাহিন মিয়া, কুকন মিয়া, লুকমান আহমদ, লন্ডন টাইগারের ট্রাস্টি মেহফুজ আহমদ, ওয়ালি আহমদ। অতিথিরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। British Cabinet Office Minister Georgia Gould MP তিনি তার পক্ষ থেকে সর্বপ্রকার সহযোগিতার আশ্বাস দেন।
It's just been such a beautiful day here, seeing so many children, adults, all enjoying the sunshine, the sports, and I'm so proud that London Tigers was born in my constituency.
I want to say it's wonderful to organise this family sports day today in Westminster. We've been doing this since 1992.
I think this is a fantastic community event which brings people together from the whole of Westminster, brings organisations together from the whole of Westminster. Everyone's having a great time.